আরামবাগ পৌরসভার উদ্যোগে ডেঙ্গু বিজয় অভিযান উপলক্ষে আরামবাগ শহর জুড়ে বুধবার পদযাত্রার আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি ছাড়াও পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও স্বাস্থ্যকর্মীরা।
রাখি, প্রত্যেকে ডাস্টবিন ব্যবহার করি। পরিচ্ছন্নতা আসল ধার্মিকতা। স্বচ্ছ ভারত শ্রেষ্ঠ ভারত। স্বচ্ছতা ময়লামুক্ত মাটি বৃক্ষরোপণের জন্য খাঁটি। নিজেকে পরিচ্ছন্ন সমাজের নাগরিক হিসাবে প্রতিনিধিত্ব করুন। আসুন প্রত্যেকে সচেতন হই এবং চারিদিক সবুজ।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গান্ধীজির জন্মদিন উপলক্ষে আমরা স্বচ্ছতা দিবস পালন করছি। শহরকে স্বচ্ছভাবে এবং পরিষ্কারভাবে রাখবো এই অঙ্গীকার নিয়ে আমরা আজকে মানুষকে সচেতন করার জন্য এই মিছিল শুরু করেছি।
আজকের এই র্যালিটা হচ্ছে স্বচ্ছতা হি সেবা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আরামবাগ পৌরসভা আজকে আমরা এইখানেতে এই উদ্যোগ নিয়েছি এবং এই উদ্যোগে আমরা আজকে সামিল হয়েছি আমাদের সমস্ত আরামবাগকে সুন্দর এবং স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আমাদের সামনেই একবারেতে হাতে গোনা আর কয়েকটি দিন আছে, দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন। সেই কথা স্মরণ রেখেই আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে এই উদ্যোগ নিতে বলেছেন এবং আমরা চাইছি আর আপনাদের মাধ্যমে আরামবাগবাসীর কাছে আমাদের নিবেদন যে সমস্ত পৌরসভাকে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কাউন্সিলর, কোনো চেয়ারম্যান, কোনো ভাইস চেয়ারম্যান, কোনো মিউনিসিপ্যালিটি একা পারবে না। জনগণকে, মানুষকে সচেতন হতে হবে। সেই সচেতনতা বৃদ্ধির জন্যই আজকে আমাদের পদযাত্রা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।